আমাদের শিলিগুড়িতে কিন্তু এখন প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, সেটা কিন্তু তোমরা সূর্যি মামাকে দেখে বুঝতেই পারছো যে না রোদের তেজ কতটা। মানে বাইরে অ্যাকচুয়ালি দাঁড়ানো যাচ্ছে না। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, আর এখনই দেখো এতটা রোদ। অ্যাকচুয়ালি রোদটা কিন্তু অনেক সকাল থেকে, মানে বলতে পারো ভোর পাঁচটা থেকেই কিন্তু রোদটা শুরু হয়েছে। মানে যেরকম রোদ ঠিক ততটাই কিন্তু গরম। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের এখন মানে কীরকম গরম আছে ওখানে সেটাও কিন্তু আমাকে জানাবা যে তোমাদের ওখানে এখন কীরকম গরম। তো আকাশটা দেখো আজকে কিন্তু পুরোটা নীল, মানে যতটা চোখ যাচ্ছে যতটা দূরে ততটা কিন্তু নীল। আর আকাশটা দেখতে কিন্তু আজকে খুবই সুন্দর লাগছে। তো বাইরে আসছিলাম যে না একটুখানি বাইরের পরিবেশটা একটু দেখি, একটু চারিপাশটা দেখি কতটা সুন্দর লাগছে। আর রোদ উঠলে কিন্তু আমার খুব ভালো লাগে, রোদ উঠলে চারিপাশটা এত সুন্দর লাগে, এত মানে আলো আলো হয়ে যায়, আমার কিন্তু খুব ভালো লাগে রোদ উঠলে। আর বৃষ্টি হলে দিনটা একটু ড্যাম ড্যাম লাগে, কিন্তু রোদ উঠলে চারিপাশটা খুব সুন্দর লাগে। তো দেখো এই গরমে রোদে কিন্তু আমি চলে এসেছি বাইরে, আর বাইরে এসে কিন্তু পাটিটা পেতে দিচ্ছি আমি এই রোদ গরমের মধ্যে। তো এটা কেন পাচ্ছি সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানতে পারবা। আর তোমরা এখন গেস করো যে না আমি এই পাটিটা পেতে এখন কি করবো, এই রোদ গরমে এখানে কি বসবো না কি করব, তোমরা আমাকে অবশ্যই জানাবা। আর আমি আসছি মানে কিন্তু আমার মেয়েও কিন্তু আমার সাথে সাথেই চলে আসবে। আর ও কিন্তু দেখো এখানে বাটি নিয়েই চলে এসেছে, এটা হচ্ছে ওর খেলনা বাটি। তো খেলনা বাটির মধ্যেই কিন্তু আজকে ছোলা নিয়েছে, আর এক হাতে দেখো পেয়ারা নিয়েছে। তো ও আমাকে বলছে মা এখানে কি হবে পার্টিতে, এখানে কি বসবো? আমি বলছি হ্যাঁ, এই গরমে এখানে বসলে কিন্তু অবস্থা শেষ। তো পাটিটা পেতে এসেছিলাম আমি, কেন কি এটা হচ্ছে বাংলার ভাদ্র মাস। তো ভাদ্র মাসে কিন্তু আমাদের অনেক মানে নিয়ম থাকে। প্রথম নিয়ম হচ্ছে আমাদের শাড়ি কাপড় যেগুলো থাকে ভেতরে, যেগুলো সবসময় ইউজ হয় না বা যেগুলো হয়তো সবসময় মানে পরা হয় না, সেগুলো কিন্তু আমরা কিন্তু রোদে দিই। তোমরা কারা কারা এটা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের বাড়ির কিন্তু এটা নিয়ম আছে যে ভাদ্র মাস হলে শাড়ি কাপড় বলো জামা কাপড় বলো সব কিছু কিন্তু রোদে দিয়ে ভালো করে রোদে দিয়ে একটুখানি গরম করে তারপরে কিন্তু সুন্দর করে আবার গুছিয়ে রাখা হবে। আবার ধরো কবে পরা হবে না হবে কোনো ঠিক নেই। তো এখানে দেখো কয়েকটা শাড়ি আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেরকম এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি যাকে বলতে পারো। এই শাড়িটা পরে কিন্তু আমার বিয়ে হয়েছিল। আর আমার আমার বিয়েটা কিন্তু হঠাৎই হয়ে গেছিলো। হঠাৎই হয়ে গেছিলো বলতে আমার বিয়েটা লকডাউনের পরে হয়েছিল, লকডাউনের কিছুদিন পরে হয়েছিল। আর তখন আমার বাবার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্যে কিন্তু হঠাৎ করে আমার বিয়েটা মানে হয়ে যায়। তো সেই জন্য কিন্তু সেরকম কোনো কিছু প্রিপারেশান ছিল না, হঠাৎ করে যেহেতু হয়ে যায়, বাবার শরীরটাও সেরকম ভালো ছিল না, আমাদের পরিস্থিতিটা তখন খুব খারাপ হয়ে গেছিলো লকডাউনের পর। তো যাই হোক, যেরকম করেই বিয়ে হোক, বিয়ে তো অ্যাকচুয়ালি সবারই একবার করেই হয় না, তো সেজন্য যা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে। তো এই শাড়িটাও হচ্ছে আমার একটা দিদি আমাকে গিফট করেছিল বিয়ের পরে। তো দিদিটা কিন্তু আমাকে খুব ভালোবাসে, ও কিন্তু মানে নিজের মানে ইনকামের পয়সা থেকে কিন্তু আমাকে এই শাড়িটা গিফট করেছিল। তো সেই জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা শাড়ি। তো শাড়িটা পরলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, এরকম লাগছে। আর আমার ঢালা শাড়ি, শুধু নিচে একটা পাড় থাকবে সেরকম কিন্তু সিম্পলের মধ্যে শাড়ি কিন্তু আমার খুব ভালো লাগে।
আর এটা হচ্ছে সেই শাড়িটা যেটার তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করেছিলাম ব্লাউজ পিসটা কাটার। তো এই শাড়িটা এখন দেখতে এরকম লাগছে কারণ এটা হচ্ছে আয়রন করা নেই, এই শাড়িটা ধোয়া হয়েছিল, তো ধোয়ার পরে কিন্তু এটা আয়রন করা হয়নি। আয়রন করলে কিন্তু শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগে, আর অক্সিডাইজের জিনিসের সাথে পরলে কিন্তু খুব ভালো লাগে, মানে অক্সিডাইজের যে সেটগুলো হয় আর কানের গলার সেগুলোর সাথে পরলে খুব সুন্দর লাগে। আর এই শাড়িটা হচ্ছে আমার জীবনের প্রথম শাড়ি বলতে পারো। তখন আমি ক্লাস এইটে কি নাইনে হয়তো পড়ি, তখন আমি কিন্তু এই শাড়িটা নিয়েছিলাম। তখন পছন্দটা একটু অন্যরকম ছিল, সেজন্য কিন্তু দেখো একটু চুমকি টুমকি লাগানো বেশ একটু ঝকমকে শাড়ি ছিল। তো এখন কিন্তু একদমই সেরকম জিনিস একদমই পছন্দ না, এখন কিন্তু সব আমার সিম্পলের মধ্যেই বেশি পছন্দ। তো যাই হোক, শাড়িটা আমি নিয়েছিলাম, শাড়িটা আমার খুব কাছের শাড়ি, তো সেজন্যই কিন্তু রেখে দিয়েছি। শাড়িটা কিন্তু পরা হয়নি। শাড়িটা এখানে যতগুলোই শাড়ি দেখতে পাচ্ছ সব শাড়ি কিন্তু আমার শুধু একবার করেই পরা হয়েছে, মানে যখনই আমি শাড়িটা নিয়েছি তখনই কিন্তু আমি শাড়িটা খালি জাস্ট একদিন করে পরেছি, তারপরে কিন্তু শাড়িটা আমার পরা হয়নি। আর এই শাড়িটাও কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা শাড়ি, এটাও আমাকে আমার একটা ফ্রেন্ড গিফট করেছিল। তো এই শাড়িটাও হচ্ছে খুব হেভি শাড়ি, খুব সিম্পল, কিন্তু নিচের পাড়টা এত হেভি সেজন্য কিন্তু মানে সবসময় ক্যারি করা যায় না, সবসময় পরা যায় না। তো এই শাড়িটাও কিন্তু আমি জাস্ট একবারই পরেছিলাম, বললাম না যে এখানে যতগুলো শাড়ি আছে সব কিন্তু আমার একবার করেই পরা, তারপরে কিন্তু আর শাড়িগুলো পরা হয় না। কেন কি বিয়ের আগেও যেরকম আমার হয়তো কোনো অকেশন পারপাসে বা যখন ইচ্ছা হলো তখন হয়তো শাড়িটা পরতাম, এখনও কিন্তু সেম আমার ওরকমই যে না কোনো অকেশন পারপাসে বা কোনো কিছু যদি মনে হয় যে না আজকে শাড়িটা একটুখানি পরি, তাহলেই কিন্তু শাড়িটা আমি পরি। তাছাড়া কিন্তু আমার শাড়িটা মানে পরা হয় না বললেই চলে। মানে বিয়ের আগেও ঠিক যেরকম ছিল, বিয়ের পরেও কিন্তু আমার সেম সেরকমই আছে। তো এখানে দেখো অনেকগুলো শাড়ি কিন্তু আমি বিছিয়ে নিয়েছি, আর এখনও কিন্তু সব কাজ পড়ে আছে। তো ভাবলাম যে না আগে এই কাজটা করে নিই, তারপরে কিন্তু বাকি সব কাজগুলো করতে হবে। তো এই শাড়িটা দেখো ধরাই আছে, এই শাড়িটা এখনও একদিনও পরা হয়নি, তো দেখা যাক এই শাড়িটা কবে পরতে পারি। তো দেখো আমি কিন্তু মাথায় করে সব শাড়িগুলো নিয়ে চলে এসেছি এই ঠাটা রোদের মধ্যে। তো এই যে দেখো রোদের মধ্যে আমি বসে পড়েছি। রোদ কিন্তু আমার একদমই মানে ভালো লাগে না। আগে যখন স্কুল লাইফে ছিলাম তখন কিন্তু রোদকে রোদ মনে হতো না, তখন কিন্তু রোদের মধ্যে এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। এখন কিন্তু রোদ একদমই সহ্য করতে পারি না, রোদ একদমই পছন্দ হয় না। তো এই যে দেখো আমি শাড়িগুলো রোদ দিয়ে দিচ্ছি, আর তোমরা কারা কারা শাড়িগুলো রোদ দিয়েছো এরকম করে আমার মতন অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো হাজারো কাজের মাঝে কিন্তু এটা কিন্তু আরও একটা এক্সট্রা কাজ বলতে পারো। আর যেদিনই দেখবা যে না এক্সট্রা একটু কাজ করতে যাচ্ছে সেদিনই কিন্তু ঝামেলাটা আরও বেশি হয়, মানে কাজটা একটুখানি বেশি হয়ে যায়। আর আমি শাড়ি নিয়ে আসছি আমার মেয়ে নিয়ে আসবে না সেটা তো হতে পারে না, সেজন্য দেখো আমার সাথে সাথে কিন্তু মানে আমার সাথে সাথে কি বলতে পারো আমার আগে আগে কিন্তু আমার মেয়ে কিন্তু সব শাড়িগুলো নিয়ে চলে আসছে, আর আমাকে বলছে মা আমাকে দাও আমাকে দাও আমি করে দেবো। তো ও কিন্তু দেখো সব শাড়িগুলো নিয়ে এসে কিন্তু সব একটার উপরে কিন্তু আরেকটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে করুক, পরে কিন্তু আমি সব ঠিক করে গুছিয়ে দিব।
তার জন্য কিন্তু দেখো আমি কিন্তু ওকে কিছু বলছি না যে ঠিক আছে ওর যখন ভালো লাগছে করতে কাজটা। আর আমি বললাম না আমার মেয়ের কিন্তু কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, ওকে শুধু কাজ করতে দিবা তাইলে কিন্তু ও ভীষণ খুশি। দেখো আমাকে কিন্তু লাগছেই না, আমার আমার মেয়ে দেখো সব শাড়িগুলো নিয়ে চলে আসছে আর সব কিন্তু বিছিয়ে দিচ্ছে সুন্দর করে রোদের মধ্যে। তো আমি ওকে বলছি দেখ বাইরে কতটা রোদ, তুই এত রোদের মধ্যে আসছিস? ও বলে না না কিছু হবে না, আমাকে বলছে যে না না কোনো কিছু হবে না। আর ও কিন্তু সব নিজে নিজেই দেখো করে নিচ্ছে। তো যাই হোক ও করুক, পরে কিন্তু আমি কিন্তু সব ঠিকঠাক করে দেবো। তো দেখো ও কিন্তু সব শাড়িগুলো বিছিয়ে দিয়েছে আর আমি কিন্তু আমার হাতের সামনে যে কটা শাড়ি পেয়েছিলাম, আর আজকে মনে হলো যে না এতটুকুই আমি করি, কেন কি এরপরেও কিন্তু অনেক কাজ আছে। এরকম না যে না শাড়ি কাপড় রোদ দিলেই কিন্তু কাজ শেষ, সেটা কিন্তু একদমই না। কেবল কিন্তু মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে সকালের কাজ কমপ্লিট করেই কিন্তু আমি এই যে শাড়িগুলো হাতের সামনে যে কয়টা ছিল সে কয়টা কিন্তু শাড়ি আমি বের করে দিয়েছি যে না আগে আজকে এটা হোক, তারপরে নেক্সট আবার আরেকদিন আমি দিব। তো সেই জন্যই দেখো এখানে নিয়েছি। আর এখানে আকাশি কালারের শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দ লাগে, খুব ভালো লাগে শাড়িটা। তো এখানে আমার অনেক পছন্দেরই শাড়ি আছে, আবার কিছু কিছু আছে যেগুলো আমার ঠিক অতটা পছন্দ হয় না। তো যাই হোক শাড়ি যখন আসে একদিন একদিন ঠিক পরতে হবে বা পরবো যে কোনো অকেশনে বা কোনো কিছুতে। আর আমার মেয়েও দেখো আমার সাথে কিন্তু চলে এসেছে। এই এই গরমের মধ্যে দেখো নিচে পাকাটা এতটা গরম হয়ে গেছে, মানে নিচে কিন্তু পা রাখা যাচ্ছে না। তো আমি কিন্তু আমার মেয়েকে বলছি যে যা জুতোটা পরে আয়। ও কিন্তু বলছে যে না, মানে ও এটাই ভাবছে যে না আমি যদি জুতো পরতে যাই তাহলে তো হয়তো মায়ের সব কাজ করা হয়ে যাবে, তাহলে আমি তো আর কোনো কিছু করতে পারবো না। সেজন্যই কিন্তু দেখো ও যাচ্ছে না আমাকে ছেড়ে যে না মা আমিও তোমার সাথে করবো। আর ও কিন্তু দেখো শাড়িগুলোর উপর দিয়েই কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক দেখো এদিকে এই কাজগুলো করার পরে কিন্তু আবার কিন্তু অনেক কাজ করতে হবে, আর সংসারে সব কাজ করে তারপরে কিন্তু আবার শাড়িগুলোকে আবার ঠিকঠাক করে গুছাতে লাগবে। মানে এক্সট্রা কোনো কাজ করতে গেলে দেখবা মানে সময়টা একটুখানি বেশি লাগে, কেন কি সংসারে যে কাজ থাকে সেগুলো করেই অ্যাকচুয়ালি সময় পাওয়া যায় না, তারপরে এক্সট্রা এই কাজ। আর ভাদ্র মাস মানে এই যে শাড়ি কাপড় যেরকম রোদ দাও সেরকম কিন্তু আরেকটা কাজও থাকে, সেটা হচ্ছে আরও দুটো কাজ থাকে সেটা বলতে পারো। একটা হচ্ছে তোমার ভাদ্র মাসে বাড়ির পূজা, সেটাও আমাদের হবে বাড়ির পূজা। তো আমাদের বাড়ির পূজা কীরকম করা হয় সেটাও কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করব। আর তারপরে কিন্তু আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে তালের পিঠা, তালের বড়া আমাদের বাড়িতে কিন্তু হয়। তো প্রার্থনা সোমেনদা আসলে কিন্তু একটুখানি বেশি ভালো হয়, কেন কি ওরা আসলে একটুখানি বেশি মজা হয়, কেন কি আমাদের বাড়িতে সেরকম আর কেউ নেই, কেন কি আমাদের বাড়িতে সদস্য একদমই কম বলতে পারো। তো সেই জন্য কিন্তু ওরা যখন আসে তখন কিন্তু খুব মজা হয়। তো জানি না এবার প্রার্থনা আসতে পারবে কিনা তাড়াতাড়ি, তো দেখা যাক কতদিন পরে ও আসছে, ওর জন্য কি তালটা থাকে কি না। তো আমি তো বলেছি যে না তোর জন্য একটা তাল নিয়ে রাখবো, তুই আসলে তারপরে কিন্তু তোকে তালের বড়াটা করে দেবো। তো প্রার্থনা কিন্তু তালের বড়া খেতে খুব ভালোবাসে, আর মায়ের হাতে তালের বড়াটা কিন্তু খুব ভালো হয়। আমার মা কিন্তু সব জিনিসই খুব ভালো রান্না করে।
তো যারা আমার মায়ের হাতে রান্না খেয়েছো তারা কিন্তু জানবা যে না আমার মা কীরকম রান্না করে না করে। তো কাপড় রোদে দিতে দিতে কিন্তু অনেকটা বকবক করে নিলাম তোমাদের সাথে। তো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম, কেন কি ঘরে এখন যেতে হবে, অনেকটা কাজ পড়ে আছে, সমস্ত কাজ বাকি আছে, সেগুলোকেও চটপট সেরে নিতে হবে, তারপরে কিন্তু এগুলোকে আবার গুছাতে হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আশা করি সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।